শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরের অংশ। একদিন পুরুষ ভক্ত বেশি ছিলেন, মেয়ে ভক্ত কেউ ছিলেন না। মা অনেক আটা মাখতে দিলেন, আমি মেখে ঠেসে রাখলাম। মা নলিনী দিদিকে বললেন, নলিনী তুই এ রুটি সেঁক, আমি ও রামময় তোকে বেলে জুগিয়ে দিই। মা ছোট সে পাথরের চাকিতে আবলুস কাঠের ছোট বেলুন দিয়ে একখানি করে রুটি বেলছেন, আর আমি বড় কাঠের চাকিতে মোটা বেলুন দিয়ে একসঙ্গে তিনখানা করে বেলছি। বেশ কাজ এগিয়েছে। এমন সময় হঠাৎ নলিনী দিদি বলে উঠলেন, পিসিমা তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। এই না বলা, মা অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিয়ে বসে রইলেন। বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরোবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে। আমি আর বেলবো না, ওই বেলুক। মা তো বেলুন চাকি সরিয়ে বসে রইলেন। আমিও বেলুন চাকি সরিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং মাকে বললাম, আপনি যদি না বেলেন তবে আমিও বেলবো না। আমিও চললাম। মা দেখলেন একসঙ্গে দুজনে বেললে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে এবং ঠাকুরের ভোগ দিতে ছেলেদের প্রসাদ দিতে দেরি হবে না, তাই তিনি আবার বেলতে বসলেন। ননিল দিদিকে বকলাম, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটি পিসিমার আর কোনটি রামময়ের? আমি কখনো মার চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো?